লাস্ট ভিডিওত কইছলাম, হুরুতাইন একটু সুজা সাজা অইলে মা বাপে কইন যে ঠগিয়া খাইলিবা। তো ই ঠগ কারা? ই ঠগ কথার মানে অইলো গি প্রতারণা করে যে বা ছলনা করে যে মানষর লগে। তো এরা আইলা কই থাকিয়া? 18 শতকর দিকে যখন ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান সারা এক আছিল, ভারতবর্ষর কথা কইরাম, তখন মানষে এক জাগা থাকি অন্য জাগাত আটিয়া যাইতা ভ্রমণ করার লাগি আর কি। তো ও যে সময় ভ্রমণ করতা এক জাগা থাকি আর এক জাগাত, যে কোনো দরকারে হোক বা যে কোনো ব্যবসা বাণিজ্যর কাজে হোক, এরার লগ ধরতা একদল মানুষ আছলা, এরা কিতা করতা, এরার কামও আছিল যে ও এরা মানুষগুলারে খুঁজিয়া বার করা, যে এরা এক জাগা থাকি আর এক জাগাত ব্যবসার উদ্দেশ্যে যার, টেকা পয়সা লগে আছে। এরার লগ ধরতো রাস্তাত, লগ ধরিয়া বন্ধুত্ব পাতাইতো, বালা মানুষ দেখাইতো আর কি। দেখাইয়া লগ ধরতো, লগ ধরিয়া তারার লগে সফর সঙ্গী অইতো। তো পরে কিতা করতো, রাইত অই গেলে বা নির্জন কোনো জাগাত গেলে এরারে রুমাল দিয়া ফেসাইয়া মারিয়া তারার সবটা লইয়া যাইতো গিয়া। তো তারার ও যে প্রতারণা করতো, ছলনা করতো, এরারেও ঠগ কওয়া অইতো। তো একজন অফিসার আছলা, ইংরেজ officer, <clears throat> Henry Sleeman maybe নাম, এক্স্যাক্টলি মনে পড়ের না আমার। তাইন একটা ব্যাপক অভিযান চালাইছলা ও ঠগ যেরা এরার বিরুদ্ধে আর কি, দমন করার লাগিয়া। তো এর মাধ্যমে এরারে দমন করা অইছিল, অনেকরে ফাঁসি দেওয়া অইছে, অনেকরে একটা জেল আছিল, কালাপানি নাম, তো ও জেলো পাঠানি অইছিল। তো এক্স্যাক্টলি আমরা কইন যে ঠগিয়া খাইলিবা, ও ঠগ এরারেও মিন করা হয় যে বিশ্বস্ততার সুযোগ লইয়া পরে বেইমানি করবা আর কি ওখানে।